오늘 진품 하나님의 것이라는 주제의 말씀을 가지고 여러분과 함께 하나님 말씀 상고해보는 시간 갖도록 하겠습니다.
আজ আসুন আমরা উপদেশের এই শিরোনামের দ্বারা একসাথে ঈশ্বরের বাক্য অধ্যয়ন করি। শুধুমাত্র যা ঈশ্বরের কাছ থেকে আসে সেটাই হল আসল।
이 세상에는 많은 가짜가 있습니다.
এই জগতে অনেক নকল আছে।
소위 짝퉁이라고 이렇게 세상 사람들은 말하기도 하죠.
লোকেরা কি তাদের জাল বলে না?
그러나 세상에 진품이 있기 때문에 진품과 비슷하게 사람들은 짝퉁을 만들고 그것을 아주 싼 값에 이렇게 제공함으로 말미암아서 많은 사람들이 짝퉁에 대한 생각과 정신이 모양이 비슷하니까 흐려져 버리는 이런 이제 경우들이 이 세상에서도 많습니다.
দুর্ভাগ্যবশত লোকেরা এমন জিনিস তৈরি করে যা আসল পণ্যের সাথে প্রায় সদৃশ হয় এবং সেগুলি খুবই কম মূল্যে বিক্রি করে। তাই অনেক লোকেরা নকল জিনিসের মূল্য এবং চেহারার বিষয়ে বিভ্রান্ত হয়।
그래서 국가에서는 국가적인 어떤 이미지나 이런 것을 위해서 그런 모든 문제들을 불법이라 해서 이제 그 법적인 처리를 하고 있는 그런 입장 가운데 있습니다.
অতএব সরকার তার জাতীয় ভাবমূর্তি রক্ষা করার জন্য এই পণ্যগুলিকে অবৈধ ঘোষণা করেছে। বলা হয় যে বাজারে অসংখ্য নকল আছে, বিলাসবহুল ব্যাগ থেকে শুরু করে পোশাক এবং খেলার সরঞ্জাম।
명품 백에도 짝퉁이 많고 의류에서부터 온갖 스포츠 기구 모든 것에 진품과 비슷한 가짜들이 활개를 치고 있는 그러한 시대라고 합니다. 교회도 역시 마찬가지입니다.
আজকের দিনে চার্চগুলির মধ্যে যা ঘটছে তার জন্য একই বলা যেতে পারে।
진짜보다도 가짜가 세상에 더 많다가 보니까 진짜가 되려 어떤 대접을 받습니까?
যেহেতু সেখানে আসলের থেকে নকল বেশি থাকে, তাই আসলকে নকল বলে বিবেচনা করা হয়।
가짜인 것처럼 이런 대접을 받고 있습니다. 그래서 오늘 여러분들에게 진품과 짝퉁을 구분하는 어떤 몇 가지 방법을 일러드리도록 하겠습니다.
অতএব আজ আমি কিছু পথ ব্যাখ্যা করব যাতে নকল চার্চের থেকে বৈধ চার্চের পার্থক্য করা যায়।
영생이 달려있는 문제 아니겠습니까?
অনন্ত জীবন কি ঝুঁকির মধ্যে নেই?
일시적이고 제한적인 어떤 생명이 아닌 영원한 어떤 생명이 여기에 달려있기 때문에 여러분들 진품과 가짜를 올바르게 분별할 줄 아는 믿음과 이런 어떤 기준이 분명히 또 정립되어 있어야 되겠습니다.
যেহেতু এটা অনন্ত জীবন, অস্থায়ী জীবন নয়, যা এর উপর নির্ভর করে, তাই সত্য চার্চ ও নকল চার্চের মধ্যে সঠিকভাবে পার্থক্য করার জন্য আপনাদের অবশ্যই স্পষ্ট বিশ্বাস ও মানদণ্ড থাকা দরকার।
그렇다면 하나님의 진품 교회와 또 가짜인 교회가 어떤 차이가 있는가?
তাহলে তাদের মধ্যে পার্থক্য কি? এই বিষয়ে বাইবেল আমাদের কিভাবে নির্দেশনা দেয়?
성경에서는 어떻게 또 가르침을 주고 있는가? 예레미야서 오 장 십 절의 말씀 함께 보겠습니다.
আসুন যিরমিয় পাঁচ অধ্যায় দশ পদ দেখি।
예레미야 오 장 십 절의 말씀 보시면 너희는 그 성벽에 올라가 회파하되 다 회파하지 말고 가지만 꺾어라.
যিরমিয় পাঁচ অধ্যায় দশ পদ। তোমরা যিরূশালেমের প্রাচীরে উঠিয়া নষ্ট করো, কিন্তু নিঃশেষে সংহার করিও না, তাহার পল্লব সকল দূর করো, কারণ সে সকল সদাপ্রভুর নয়।
여호와의 것이 아님이니라 하였습니다. 하나님의 것이 아닌 것은 하나님께서도 어떻게 하라고요?
আমাদের সেই জিনিসের সাথে কি করা উচিত যা ঈশ্বরের নয়?
다 꺾어버리라 하고 했습니다.
ঈশ্বর আমাদের সেগুলি দূর করে দিতে বলেছেন, তিনি কি বলেননি?
결국 멸하라는 뜻 아니겠습니까? 하나님의 것이 아닌 것은 전부 꺾어버리고 멸해버리라는 이와 같은 말씀입니다.
এর মানে যে সমস্ত কিছু যা ঈশ্বরের নয়, সেগুলি অবশ্যই ধ্বংস হয়ে যাবে।
마태복음 십오 장 연이어서 보도록 합시다.
আসুন মথি পনেরো অধ্যায় থেকে পড়তে থাকি।
আসুন পনেরো অধ্যায় তেরো পদ দেখি।
십오 장 십삼 절의 말씀 보시면 예수께서 대답하여 가라사대 심은 것마다 내 천부께서 심으시지 않은 것은 어찌 된다고 했습니까?
তিনি উত্তর করিয়া কহিলেন, আমার স্বর্গীয় পিতা যে সকল চারা রোপণ করেন নাই, সে সকল কি উপড়াইয়া ফেলা যাইবে।
뽑힐 것이다 하고 했습니다. 하나님의 것이 아닌 것은 전부 뽑힐 것이고 또 제함을 받을 것이고 멸함을 받게 된다는 것이 성경의 가르침입니다.
বাইবেল আমাদের শিক্ষা দেয় যে যা কিছু ঈশ্বরের কাছ থেকে আসে না, সেই সব কিছু ধ্বংস হয়ে যাবে।
사도행전 오 장의 말씀 연이어서 보도록 합시다.
আসুন প্রেরিত পাঁচ অধ্যায় থেকে পড়তে থাকি। আসুন প্রেরিত পাঁচ অধ্যায় চৌত্রিশ পদ দেখি। কিন্তু মহাসভায় গমলিয়েল নামে একজন ফরিসি, যিনি সকল লোকের নিকটে মান্য ব্যবস্থাগুরু ছিলেন, তিনি উঠিয়া ওই লোকদিগকে কিছুক্ষণের নিমিত্ত বাহির করিবার আজ্ঞা দিলেন।
사도행전 오 장 삼십사 절의 말씀 보시면 바리새인 가말리엘은 교법사로 모든 백성에게 존경을 받는 자라.
পরে তিনি তাহাদিগকে বলিলেন, হে ইস্রায়েল লোকেরা, সেই লোকদের বিষয়ে তোমরা কি করিতে উদ্যত হইয়াছ, তদ্বিষয়ে সাবধান হও।
공회 중에 일어나 명하여 사도들을 잠깐 밖에 나가게 하고 말하되 이스라엘 사람들아, 너희가 이 사람들에 대하여 어떻게 하려는 것을 조심하라.
কেননা ইতিপূর্বে থুদা উঠিয়া আপনাকে মহাপুরুষ করিয়া বলিয়াছিল, এবং কমবেশ চারি শত জন তাহার সঙ্গে যোগ দিয়াছিল, সে হত হইল, এবং যত লোক তাহার অনুগত হইয়াছিল সকলে ছিন্নভিন্ন হইয়া পড়িল, কেহই রহিল না।
이전에 그다가 일어나 스스로 자랑하며 사람이 약 사백 인이나 따르더니 그가 죽임을 당하매 쫓던 사람이 다 흩어져 없어졌고 그 후에 호적할 때에 갈릴리 유다가 일어나 백성을 껴 쫓게 하다가 그도 망한 자 쫓던 사람이 다 흩어졌느니라.
সেই ব্যক্তির পরে নাম লিখিয়া দিবার সময় গালিলীয় যিহুদা উঠিয়া কতকগুলি লোককে আপনার পশ্চাৎ টানিয়া লইয়াছিল, সেও বিনষ্ট হইল, এবং যত লোক তাহার অনুগত হইয়াছিল সকলে ছড়াইয়া পড়িল। এক্ষণে আমি তোমাদিগকে বলিতেছি, তোমরা এই লোকদের হইতে ক্ষান্ত হও, তাহাদিগকে থাকিতে দেও, কেননা এই মন্ত্রণা কিংবা এই ব্যাপার যদি মনুষ্য হইতে হইয়া থাকে, কি হবে?
이제 내가 너희에게 말하노니 이 사람들을 상관 말고 그래 두라. 이 사상과 이 소행이 사람에게로서 났으면 어찌 된다고요?
তবে লোপ পাইবে। অন্য কথায়, যদি এটা ঈশ্বরের কাছ থেকে না হয়, তাহলে এটা নিজেই ধ্বংস হয়ে যাবে।
무너질 것이요. 다시 말해서 하나님에게서 난 것이 아니면 이렇게 스스로 자멸하게 된다는 것입니다.
পদ উনচল্লিশ।
무너질 것이요.
কিন্তু যদি ঈশ্বর হইতে হইয়া থাকে, তবে তাহাদিগকে কি লোপ করা তোমাদের সাধ্য নয়?
삼십구 절입니다. 만일 하나님께로서 났으면 너희가 저희를 어찌 한다고요?
কি জানি, দেখা যাইবে যে তোমরা ঈশ্বরের সহিত যুদ্ধ করিতেছ।
절대 무너뜨릴 수 없겠고 도리어 하나님을 대적하는 자가 될까 하노라 하니 저희가 옳게 여겨 사도들을 불러들여 채찍질하고 예수의 이름으로 말하는 것을 금하고 놓으니 사도들은 그 이름을 위하여 능욕받는 일에 합당한 자로 여기심을 기뻐하면서 공회 앞을 떠나니라.
তখন তাহারা তাহার কথায় সম্মত হইলেন, আর প্রেরিতদিগকে কাছে ডাকিয়া প্রহার করিলেন, এবং যিশুর নামে কোনো কথা কহিতে নিষেধ করিয়া ছাড়িয়া দিলেন। তখন তাহারা মহাসভার সম্মুখ হইতে চলিয়া গেলেন, আনন্দ করিতে করিতে গেলেন, কারণ তাহারা সেই নামের জন্য অপমানিত হইবার যোগ্য পাত্র গণিত হইয়াছিলেন।
저희가 날마다 성전에 있든지 집에 있든지 예수는 그리스도라 가르치기와 전도하기를 쉬지 아니하니라 했습니다.
আর তাহারা প্রতিদিন ধর্মধামে ও বাটিতে উপদেশ দিতেন, এবং যিশুই যে খ্রীষ্ট, এই সুসমাচার প্রচার করিতেন, ক্ষান্ত হইতেন না।
여기서도 지금 주신 말씀이 하나님에게서 난 것이면, 즉 하나님의 것이라면 참된 것이지만 그렇지 않은 것이라면 내버려 두어도 저절로 그 정체가 드러날 것이고 저절로 따르던 모든 사람들이 흩어지게 될 것이라는 이와 같은 그 가르침의 말씀을 이 사상과 소행이 사람에게서 난 것이라면 무너질 것이다 이렇게 설명을 주고 있습니다.
এখানেও লেখা আছে, যদি এটা ঈশ্বরের পক্ষ থেকে হয়, অর্থাৎ যদি এটা ঈশ্বরের হয়, তাহলে এটা আসল, কিন্তু যদি এটা না হয়, এটা স্বাভাবিকভাবেই এর পরিচয় প্রকট করবে এবং অবশেষে ব্যর্থ হবে। বাইবেল এই শিক্ষাকে এইভাবে ব্যাখ্যা করে, কেননা এই মন্ত্রণা কিংবা এই ব্যাপার যদি মনুষ্য হইতে হইয়া থাকে, তবে লোপ পাইবে। এটা নিশ্চিতভাবে ভেঙে পড়বে।
반드시 무너질 것이다.
বাইবেল আমাদের ব্যাখ্যা করে যে শুধুমাত্র ঈশ্বরের কাছ থেকে আসা জিনিসটাই সত্য, এবং যদি এটা ঈশ্বরের দ্বারা অনুমোদিত ও নিযুক্ত না হয়, এটা অনিবার্যভাবে ধ্বংস হয়ে যাবে।
하나님께서 난 것만이 진품이고 하나님께서 허락하시고 인정하시고 임명하신 내용이 아니면 이건 전부 저절로 멸망받게 될 수밖에 없다는 사실을 성경은 우리에게 또 설명하고 있습니다.
এই জগতে যেমন সত্য এবং নকল জিনিস আছে,
그렇다면 이 세상 물건도 진품이 있는가 하면 또 가짜, 즉 짝퉁이 있듯이 교회도 진품교회와 짝퉁교회가 있습니다.
তেমনই সত্য এবং নকল চার্চও আছে। আমাদের কিভাবে সেগুলির মধ্যে পার্থক্য করা উচিত?
어떤 내용을 가지고 판별하고 구분할 것인가? 먼저 하나님에게서 난 교회는 명칭부터 정확해야 되겠습니다.
প্রথমত, ঈশ্বরের কাছ থেকে আসা চার্চের নাম অবশ্যই সঠিক হওয়া উচিত।
예, 어떤 명칭을 달고 있습니까?
এটার কি নাম থাকা উচিত?
예, 성경의 증거를 우리 고린도전서 일 장을 한번 열어보도록 합시다.
আসুন বাইবেল থেকে প্রমাণ দেখার জন্য প্রথম করিন্থীয় এক অধ্যায় খুলি।
하나님께서는 어떤 교회를 하나님께서 세우신 참 진품교회라고 말씀을 하셨는지 고린도전서 우리 일 장 일 절의 말씀 함께 보겠습니다.
আসুন প্রথম করিন্থীয় এক অধ্যায় এক পদ দ্বারা দেখি যে কোন মণ্ডলীকে ঈশ্বর তাঁর দ্বারা স্থাপিত সত্য মণ্ডলী বলে ঘোষণা করেছেন।
하나님의 뜻을 따라 그리스도 예수의 사도로 부르심을 입은 바울과 및 형제 소스데네는 고린도에 있는 어떤 교회라고요?
পৌল ঈশ্বরের ইচ্ছাক্রমে যীশু খ্রীষ্টের আহুত প্রেরিত এবং ভ্রাতা সোস্থিনি কি করিন্থে স্থিত ঈশ্বরের মণ্ডলীর শুনিতে। পাঙ্গিজোতে ঈশ্বরের মণ্ডলী, সিওলে ঈশ্বরের মণ্ডলী,
판교에 있는 하나님의 교회, 서울에 있는, 뉴욕에 있는,
নিউ ইয়র্কের ঈশ্বরের মণ্ডলী, লস এঞ্জেলেসে ঈশ্বরের মণ্ডলী, পেরুর ঈশ্বরের মণ্ডলী,
엘에이에 있는, 페루에 있는, 가나에 있는,
ঘানায় ঈশ্বরের মণ্ডলী, কেপটাউনে ঈশ্বরের মণ্ডলী,
케이프타운에 있는, 고린도에 있는 하나님의 교회.
করিন্থে ঈশ্বরের মণ্ডলী।
오직 하나님의 교회 이름은 이것만이 진품입니다.
একমাত্র বৈধ নাম হল ঈশ্বরের মণ্ডলী।
그런데 이 명칭을 도용하는 그런 사례들도 있습니다.
কিন্তু কিছু লোকেরা এই নাম চুরি করে। তা সত্ত্বেও নাম অবশ্যই ঈশ্বরের মণ্ডলী হওয়া উচিত।
그렇지만 일단 명칭은 하나님의 교회여야 되겠습니다. 예, 그 다음 설립자가 누구여야 됩니까?
তাহলে এর প্রতিষ্ঠাতা অবশ্যই কে হওয়া দরকার?
설립자가 어떤 목사다 또는 또 개인이다, 이건 진정한 하나님의 진품교회가 될 수 없습니다.
যদি প্রতিষ্ঠাতা একজন পাদ্রী বা কোনো ব্যক্তি হন, তাহলে এটা আসল মণ্ডলী হতে পারে না, তাই নয় কি?
자, 과연 그러한가? 사도행전 이십 장 이십팔 절의 말씀 함께 보겠습니다.
আসুন প্রেরিত কুড়ি অধ্যায় আঠাশ পদ দেখি। প্রেরিত কুড়ি অধ্যায় আঠাশ পদ। তোমরা আপনাদের বিষয়ে সাবধান, এবং পবিত্র আত্মা তোমাদিগকে অধ্যক্ষ করিয়া যাহার মধ্যে নিযুক্ত করিয়াছেন, সেই সমস্ত পালের বিষয়ে সাবধান হও।
사도행전 이십 장 이십팔 절입니다. 너희는 자기를 위하여 또는 온 양떼를 위하여 삼가하라.
ঈশ্বরের সেই মণ্ডলীকে পালন করো, যাহাকে তিনি নিজ রক্ত দ্বারা ক্রয় করিয়াছেন।
성령이 저들 가운데 너희로 감독자를 삼고 하나님이 자기 피로, 자신의 피로 교회를 어떻게 했다고요?
তিনি তাঁর নিজের রক্ত দ্বারা কি করেছেন? তিনি এটা ক্রয় করেছেন।
사셨다고 했습니다.
এর মানে কি এই নয় যে ঈশ্বর এটা স্থাপন করেছেন?
하나님께서 친히 세우셨다는 의미가 되죠.
ঈশ্বরের সেই মণ্ডলীকে পালন করো।
사신 교회를 치게 하셨느니라. 즉 양육하게 하셨다고 이렇게 사도행전 이십 장에서는 설명하고 있습니다.
প্রেরিত কুড়ি অধ্যায়ে ঈশ্বর তাদের এই মণ্ডলীর দেখাশোনা করার আজ্ঞা দিয়েছেন।
하나님께서 세우신 하나님의 교회는 반드시 하나님이 설립자가 되셔야 되겠습니다.
ঈশ্বরের দ্বারা স্থাপিত করা ঈশ্বরের মণ্ডলীর প্রতিষ্ঠাতা অবশ্যই ঈশ্বরকে হতে হবে।
그 내용을 좀 더 구체적으로 살펴보도록 하겠습니다.
আসুন আমরা এই বিষয়ে আরও বিস্তারিতভাবে পরীক্ষা করে দেখি।
시편 백이 편 십육 절의 말씀 열어보도록 합시다.
আসুন গীতসংহিতা এক শূন্য দুই অধ্যায় ষোলো পদ দেখি।
대저 여호와께서, 즉 하나님께서 어디를 세우셨다고요?
কেননা সদাপ্রভু তিনি কি স্থাপন করেছেন? সিজনকে গাঁথিয়াছেন।
시온을 건설하셨다고 했습니다.
কে সিয়ন স্থাপন করেছিলেন?
시온을 세우신 분은 라고요? 구약에서 시온이라는 용어를 써서 그렇죠.
পুরাতন নিয়মে সিয়োন শব্দটি চার্চকে বোঝায়।
시온은 다시 말하면 교회입니다.
এটা কি সেই মণ্ডলীকে সম্বোধিত করে না যা ঈশ্বরের পর্ব পালন করে?
절기 지키는 그 교회를 의미하고 있지 않습니까?
তাহলে কে এটা স্থাপন করেছিলেন?
그것을 누가 건설했다고 했냐 하면 하나님께서 친히 건설하시고 영광 중에 나타나셨음이라고 이렇게 성경은 표현하고 있습니다.
কেননা সদাপ্রভু সৃজনকে গাঁথিয়াছেন, তিনি স্বীয় প্রতাপে দর্শন দিয়াছেন। বাইবেল এটাকে এইভাবে ব্যাখ্যা করে। অতএব সত্য ঈশ্বরের মণ্ডলীর কাছে অবশ্যই এর প্রতিষ্ঠাতা হিসাবে ঈশ্বর আছেন।
그러니 반드시 하나님의 참교회는 설립자가 하나님이 되셔야 되겠습니다.
আপনারা কি একমত নন?
그렇죠? 예, 그래서 이천 년 전 예수님께서도 이 땅에 친히 오셔서 하나님의 교회를 세우시고 베드로와 요한과 야고보 이런 어떤 열두 제자를 통해서 복음을 또 전파하게 하시고 결국 그러한 어떤 가운데 사도 바울이 유대교를 다니다가 하나님의 교회로 입교한 그런 또 과정이 있었지 않습니까?
দু হাজার বছর আগে যীশু ঈশ্বরের মণ্ডলীকে স্থাপন করার জন্য এই পৃথিবীতে এসেছিলেন এবং পিতর, যোহন ও যাকোবের মতো বারো জন শিষ্যের দ্বারা সুসমাচার প্রচার করেছিলেন। অবশেষে প্রেরিত পৌল, যিনি যিহুদি ধর্ম পালন করছিলেন, তিনি ঈশ্বরের মণ্ডলীতে ধর্মান্তরিত হয়েছিলেন, তাই না?
그럼 초대교회 사도들과 선지자들이 전부 몸담고 있었던 교회는 하나님의 교회였습니다.
প্রথম মণ্ডলীর প্রেরিতরা যে মণ্ডলীর অংশ ছিলেন, সেটা ছিল ঈশ্বরের মণ্ডলী। তারা কি অন্য কোনো মণ্ডলীর অংশ ছিলেন?
하나님의 교회 외에는 뭡니까?
আপনাদের তাড়াতাড়ি অনুভব করা উচিত যে প্রথমেই অন্য যে কোনো নাম হল ভুল।
아, 이건 이름부터가 벌써 잘못된 것을 빨리 깨달으셔야 되는데 그렇지 않고 뭐 적당하게 이름만 붙이면 아, 저 교회도 괜찮은 교회인가 보다 하고 오해를 하는 경우가 있습니다.
কিন্তু লোকেরা চিন্তা করে যে যদি একটা মণ্ডলীর উপযুক্ত নাম দেওয়া হয়, তাহলে সেটা অবশ্যই একটা ভালো মণ্ডলী হবে। ভাই ও বোনেরা, সত্যতার জন্য সমস্ত মানদণ্ড বাইবেলে আছে, তাই যদি আপনারা শুধু এটা দেখেন, আপনারা সত্য মণ্ডলী খুঁজে পাবেন।
여러분, 틀림없이 진품은 성경 속에 그 모든 기준이 있기 때문에 대입을 해보시면 다 답이 나오도록 되어 있습니다.
তৃতীয় একটা শর্তও আছে।
그리고 세 번째 조건이 있습니다. 첫째, 교회 명칭이고 두 번째, 설립자가 누구인가.
প্রথমটি ছিল মণ্ডলীর নাম এবং দ্বিতীয়টি ছিল প্রতিষ্ঠাতার নাম।
세 번째, 가르치고 있는 진리는 어떠한가를 확인해야 되겠습니다.
তৃতীয়ত, মণ্ডলীতে কোন সত্যের শিক্ষা দেওয়া হচ্ছে, আমাদের এটা নিশ্চিত করা দরকার।
자, 가르치고 있는 진리는 반드시 진품교회는 성경과 일치되어야 되겠습니다.
মণ্ডলীতে শিক্ষা দেওয়া সত্যকে বাইবেলের সাথে মেলানো উচিত।
성경의 가르침과 일치되지 않는 것은 다 이게 잘못된 교회입니다.
যদি এমন কিছু থাকে যা বাইবেলের সাথে মেলে না, তাহলে সেই মণ্ডলী হল মিথ্যা।
더하지도 말고 빼지도 말라고 하신 그 말씀에 벗어나 있는 교회는 하나님께서 세우시지 않는 거짓 교회라고 이렇게 쉽게 이해하시면 되겠습니다.
অতএব আমরা সহজেই বুঝতে পারি যে কোনো মণ্ডলী এই আজ্ঞা থেকে বিচ্যুত হয় যে এতে কিছু যোগ করো না বা বাদ দিও না, সেটা হল মিথ্যা মণ্ডলী।
자, 그럼 오늘 우리가 지키는 안식일과 일반 교회에서 지키는 일요일, 이것만 가지고도 하나님께서 세우신 교회인지 아니면 거짓된 교회인지를 확인을 한번 해보도록 합시다.
আজ আসুন আমরা বিশ্রামদিনের শিক্ষা যা আমরা পালন করি বা রবিবারের আরাধনা যা অন্যান্য চার্চের দ্বারা পালন করা হয়, তার উপর নির্ভর করে নিশ্চিত করি যে একটা মণ্ডলী সত্য নাকি মিথ্যা।
누가복음 사 장 열어보도록 합시다.
আসুন লূক চার অধ্যায় যাই।
누가복음 사 장 십육 절의 말씀 보시면
লূক চার অধ্যায় ষোল পদ। আর তিনি যেখানে পালিত হইয়াছিলেন সেই নাসরতে উপস্থিত হইলেন এবং আপন রীতি অনুসারে বিশ্রামবারে সমাজগৃহে প্রবেশ করিলেন ও পাঠ করিতে দাঁড়াইলেন।
예수께서 그 자라나신 곳 나사렛에 이르사 안식일에 자기 규례대로 회당에 들어가서 성경을 읽으려고 서셨다 하고 했습니다.
যিশাইয় নয় অধ্যায়ে যীশু কার সাক্ষ্য দিয়েছিলেন?
예수님이 바로 이사야 구 장에 누구셨습니까?
কারণ একটি বালক আমাদের জন্য জন্মিয়াছেন, একটি পুত্র আমাদিগকে দত্ত হইয়াছে, আর তাহারই স্কন্ধের উপরে কর্তৃত্বভার থাকিবে, এবং তাহার নাম হইবে আশ্চর্য মন্ত্রী, বিক্রমশালী, কে ঈশ্বর, সনাতন পিতা, শান্তিরাজ।
한 아기가 우리에게서 낳고 한 아들을 우리에게 주신 바 되었는데 그 어깨는 정사를 메었고 그 이름은 기묘자라 모사 전능하신 누구라고요? 하나님이라. 영존하시는 아들의 그 역할을 하기 위해서 육체 옷을 입고 이 땅에 오셨는데 그 하나님께서 이 땅에 우리 자녀들에게 어떻게 하기 위해서 본을 보였다고 했죠?
তিনি ঈশ্বরের পুত্র হিসাবে শরীর ধারণ করে এই পৃথিবীতে এসেছিলেন এবং তাঁর সন্তানদের জন্য উদাহরণ স্থাপন করেছিলেন। কেন সেটা হয়েছিল? তিনি একটা উদাহরণ স্থাপন করেছিলেন যে যেমন তিনি আমাদের জন্য করেছেন, আমাদেরও তেমন করা উচিত।
행하게 하기 위해서 본을 보였다고 이렇게 본보이시느라고 지금 행하신 그 규례가 여기에 보니까 뭐라고 되어 있습니까?
তাহলে তাঁর সম্পন্ন করা বিধির বিষয়ে বাইবেল আমাদের কি বলে?
안식일이라고 되어 있습니다.
তিনি বিশ্রামদিন পালন করেছিলেন।
그럼 우리 보고 안식일을 지키라는 뜻입니까?
এর মানে কি এই নয় যে আমাদের বিশ্রামদিন পালন করা উচিত?
지키지 말라는 뜻입니까? 나처럼 이렇게 행하라는 뜻에서 예수님께서 안식일 지키는 모본을 보여주셨던 것 아니겠습니까?
যীশু কি বিশ্রামদিন পালন করার উদাহরণ স্থাপন করেননি আমাদের শিক্ষা দেওয়ার জন্য যে আমাদেরও তাঁর মতো করা উচিত?
그런데 오늘날 예수님을 믿노라고 하면서 많은 교회가 안식일의 이 규례에서 벗어나 있습니다.
কিন্তু আজকের দিনে অনেক চার্চ যীশুকে বিশ্বাস করার দাবি করে, তবুও তারা বিশ্রামদিন পালন করে না। আসলে বেশিরভাগ চার্চ রবিবারের আরাধনা পালন করে।
대다수의 교회들이 일요일 예배를
কেউ কেউ দাবি করে বিশ্রামদিনের ব্যবস্থা নাশ হয়ে গিয়েছিল, এটা পালন করার কোনো দরকার নেই।
안식일은 이제 뭐 폐지된 법이다, 지킬 필요가 없다, 궤변을 이제 그 거기에 덧붙여서 안식일에 대한 이 문제를 희석을 시키려고 합니다.
এইভাবে তারা বিশ্রামদিনের গুরুত্বকে ছোট করার চেষ্টা করে। ঈশ্বরের বিশ্রামদিন পালন করার দরকার নেই, তাই না?
하나님으로서는 안식일 안 지켜도 됩니다. 안 그렇습니까? 뭐 예수님 안식일 안 지키신다고 천국에 못 가실 분입니까?
আপনাদের কি মনে হয় যীশু যদি বিশ্রামদিন পালন না করেন তাহলে তিনি স্বর্গে প্রবেশ করতে পারবেন না?
근데 왜 그렇게 했다고요?
এমন নয়। তাহলে কেন তিনি এরকম করেছিলেন?
우리에게 하게 하기 위해서 그런 본을 전부 육체를 입고 오셔서 솔선수범해 주시고 친히 그 길을 걸어가셨던 것 아니겠습니까?
এটা কি এই জন্য নয় যাতে আমরা বিশ্রামদিনের গুরুত্ব বুঝতে পারি যা তিনি উদাহরণ স্থাপন করেছিলেন?
그렇다면 예수님을 올바르게 믿고 참되게 믿는 교회라고 한다면 분명히 그 교회는 어떤 진리의 가르침이 있어야 됩니까?
তাহলে যদি একটা চার্চ যীশুকে বিশ্বাস করার দাবি করে, তাহলে কোন শিক্ষাগুলি পালন করা উচিত? যদি বাইবেলের কোনো শিক্ষা অনুপস্থিত থাকে, তাহলে সেই চার্চ সত্য নাকি নকল?
그게 만약에 없다면 진품일까요? 짝퉁일까요? 세상에서 말하는 이 표현을 써서 좀 죄송합니다.
একটা জাগতিক শব্দ ব্যবহার করার জন্য আমি ক্ষমা চাইছি।
빨리 이해하자고 드리는 말씀이니까 좀 이해하시고 새겨주시면 감사하겠습니다.
আমি এটা সহজভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছি, তাই দয়া করে এটা মনে রাখুন।
예. 이처럼 이 세상에는 거짓이 너무나도 지금 만연해 있다 보니까 거기에 대한 죄의식도 없어져 버렸습니다.
যেহেতু মিথ্যা এত ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, সেগুলির প্রতি লোকেদের অপরাধবোধ অদৃশ্য হয়ে গেছে। এখন কোনো কিছু ভুল হওয়া সত্ত্বেও সেটা যে ভুল, এই সচেতনতা অদৃশ্য হয়ে গেছে।
잘못인데도 불구하고 잘못됐다는 이런 의식 자체도 없어진 시대가 되고 있습니다. 그렇지만 그러한 잘못된 짝퉁을 가지고는 우리가 바라는 영생의 소망 이룰 수 있습니까?
কিন্তু যদি আমরা নকল শিক্ষার উপর নির্ভর করি, তাহলে আমরা কি অনন্ত জীবনের আশা অর্জন করতে পারব?
우리가 바라는 영원한 천국 허락받을 수 있습니까?
আমরা কি অনন্ত স্বর্গরাজ্য পেতে পারব? আমরা কি পাপের ক্ষমা পেতে পারব?
죄사함 얻을 수 있습니까? 구원 가능합니까?
আমরা কি উদ্ধার পেতে পারব?
다 안 됩니다.
এর কোনোটাই সম্ভব নয়।
짝퉁으로서는 아무것도 이룰 수가 없다는 것을 하나님께서는 우리에게 또 누누이 경고해 주시기 때문에 우리는 경의 가르침을 따라서 성경과 일치된 진리가 아니고서는 결코 하나님 나라에 갈 수 있는 하나님께서 심으신 것이 아니구나 하는 사실을 발견하시면 되겠습니다.
যেহেতু ঈশ্বর আমাদের নির্দেশ দিয়েছেন যে নকল দ্বারা কিছুই অর্জন করা যায় না, আমাদের বাইবেলের শিক্ষা অনুসরণ করা উচিত। আমাদের আরও অনুভব করা উচিত যে যা কিছু বাইবেলের সত্যের সাথে মেলে না, সেটা ঈশ্বরের দ্বারা বপন করা নয়, আর তাই সেটা কখনো আমাদের ঈশ্বরের রাজ্যে নিয়ে যেতে পারে না।
그것이 아무리 그럴듯해 보이고 멋져 보이고 외관이 훌륭해 보인다 할지라도 그 속에 진리가 있어야 되겠습니다.
একটা জায়গা যতই সুন্দর হোক না কেন, তাতে সত্য থাকা দরকার। অতএব আজ আমরা ঈশ্বরের বিধি অনুসারে বিশ্রামদিন পালন করছি।
그래서 오늘 여러분과 저는 우리 하나님의 그 규례를 따라서 안식일을 지금 지키고 있습니다.
এরপর আসুন আমরা নিস্তার পর্বের বিষয়ে দেখি।
그 다음 유월절을 한번 찾아보도록 합시다. 누가복음 이십이
লূক বাইশ অধ্যায়। বিশ্রামদিন ছাড়া মণ্ডলীকে উদ্ধারহীন মণ্ডলী হিসাবে বর্ণনা করা যেতে পারে।
안식일이 없는 교회는 한마디로 말하면 구원이 없는 교회라고 이렇게 단적으로 표현할 수가 있습니다.
আসুন লূক বাইশ অধ্যায় সাত পদ দেখি। পরে তাড়িশূন্য রুটির দিন, অর্থাৎ যে দিন নিস্তার পর্বের মেষশাবক বলিদান করিতে হইত, সেই দিন আসিল।
누가복음 이십이 장 칠 절의 말씀 봅니다.
তখন তিনি পিতর ও যোহনকে প্রেরণ করিয়া কহিলেন, তোমরা গিয়া আমাদের জন্য নিস্তার পর্বের ভোজ প্রস্তুত করো, আমরা ভোজন করিব।
유월절 양을 잡을 무교절일이 이른지라 예수께서 베드로와 요한을 보내시며 가라사대 가서 우리를 위하여 유월절을 예비하여 우리로 먹게 하라.
তাহারা বলিলেন, কোথায় প্রস্তুত করিব? আপনার ইচ্ছা কি? তিনি তাহাদিগকে কহিলেন, দেখো, তোমরা নগরে প্রবেশ করিলে এমন এক ব্যক্তি তোমাদের সম্মুখে পড়িবে, যে ব্যক্তি এক কলসি জল লইয়া আসিতেছে, তোমরা তাহার পশ্চাৎ পশ্চাৎ যে বাটিতে সে প্রবেশ করিবে তথায় যাইবে।
여짜오되 어디서 예비하기를 원하시나이까? 이르시되 보라 너희가 성내로 들어가면 물 한 동이를 가지고 가는 사람을 만나리니 그의 들어가는 집으로 따라 들어가서 그 집 주인에게 이르되 선생님이 내게 하는 말씀이 내가 내 제자들과 함께 유월절을 먹을 객실이 어디 있느뇨 하시더라.
আর তোমরা বাটির কর্তাকে বলিবে, গুরু আপনাকে বলিতেছেন, যেখানে আমি আমার শিষ্যগণের সহিত নিস্তার পর্বের ভোজ ভোজন করিতে পারি, সেই অতিথিশালা কোথায়? তাহাতে সে তোমাদিগকে সাজানো একটি উপরের বড় কুঠরি দেখাইয়া দিবে, সেই স্থানে প্রস্তুত করিও।
그리하면 저가 자리를 베푼 큰 다락방을 보이리니 거기서 예배하라 하시되 너희가 나가 하시던 말씀대로 만나고 유월절을 예배하니라.
তাহারা গিয়া তিনি যেরূপ বলিয়াছিলেন সেইরূপ দেখিতে পাইলেন, আর নিস্তার পর্বের ভোজ প্রস্তুত করিলেন। পরে সময় উপস্থিত হইতে তিনি ও তাহার সঙ্গে প্রেরিতগণ ভোজনে বসিলেন।
때가 이르매 예수께서 사도들과 함께 앉아서 이르시되 내가 고난을 받기 전에 너희와 함께 유월절 먹기를 원하고 원하였다 했습니다.
তখন তিনি তাহাদিগকে কহিলেন, আমার দুঃখভোগের পূর্বে তোমাদের সহিত আমি এই নিস্তার পর্বের ভোজ ভোজন করিতে একান্তই বাঞ্ছা করিয়াছি। আপনাদের কি মনে হয় যদি যীশু নিস্তার পর্ব পালন না করেন তাহলে তিনি স্বর্গে প্রবেশ করতে পারবেন না?
예수님 유월절 안 지키신다고 천국 못 가실 분이십니까? 예수님은, 즉 하나님은 입법자시고 모든 법 위에 존재하시는 그 절대자가 바로 우리 하나님 아니시겠습니까?
যীশু, যিনি হলেন ঈশ্বর, তিনি হলেন আমাদের ব্যবস্থাদাতা। পরাৎপর, যিনি সমস্ত ব্যবস্থার ঊর্ধ্বে, তিনি কি আমাদের ঈশ্বর নন? ঈশ্বর ব্যবস্থা দ্বারা নিয়ন্ত্রিত নন।
법 아래 다스림을 받는 분이 아니라 바로 절대적인 어떤 위치에 계시는 분이 우리 하나님이십니다.
তিনি সমস্ত কিছুর উপরে উচ্চ পদে আছেন।
그런데 여기서도 우리 자녀들에게 유월절 지키는 본을 보여주기 위해서, 우리로 하여금 행하게 하기 위해서 유월절 지키기를 원하고 원하셨다고 하시면서 때가 이르매 사도들과 함께 앉아서 유월절을 그렇게 지키는 장면을 볼 수가 있습니다.
তা সত্ত্বেও তাঁর সন্তানদের জন্য উদাহরণ স্থাপন করার জন্য এবং আমাদের এটা পালন করানোর জন্য তিনি বলেছিলেন, তোমাদের সহিত আমি এই নিস্তার পর্বের ভোজ ভোজন করিতে একান্তই বাঞ্ছা করিয়াছি। যখন সেই সময় এসেছিল, তিনি প্রেরিতদের সাথে বসেছিলেন এবং নিস্তার পর্ব পালন করেছিলেন। কিন্তু যদিও অসংখ্য চার্চ ঘোষণা করে আমরা যীশুকে বিশ্বাস করি এবং বাইবেল হল একটা অপরিবর্তনীয় সত্য, তারা কি নিস্তার পর্ব পালন করে?
근데 오늘날 예수님을 믿노라고 하면서 또 성경 말씀은 불변의 진리라고 말은 그렇게 하면서 유월절을 지키는 교회가 있습니까?
এটা খুবই অদ্ভুত।
참 이상합니다.
যদিও এটা বাইবেলে আছে, কেন তারা এটা পালন করে না?
성경에 있는데 행하지 않는다.
তবুও তারা বলে যে তারা উদ্ধার পেতে পারবে।
그러면서 구원은 자기들이 받을 수 있다. 이렇게 얘기하는 수많은 사람들을 만납니다.
আমরা অনেক লোকের সাথে দেখা করি যারা এরকম বলে, ঈশ্বরের এই পৃথিবীতে এসে নিস্তার পর্ব বা বিশ্রামদিন পালন করার দরকার নেই।
우리 하나님께서 친히 이 땅에 오시지 아니하셔도 됐을 것이 또 이 땅에 오셔서 유월절 안식일을 지키지 아니하시고 말씀으로만 너희들은 다 유월절 지켜야 된다.
তিনি মানবজাতিকে সাধারণভাবে আজ্ঞা দিতে পারতেন, তোমাদের নিস্তার পর্ব পালন করা উচিত, যেখানে আমার দরকার নেই।
나는 안 지켜도 되지만 이렇게 하신 것이 아니라 자꾸 지켜서 행하게 하기 위해서 한결같이 본을
কিন্তু তিনি একটা উদাহরণ স্থাপন করেছেন এটা নিশ্চিত করার জন্য যে আমরাও যেন একই রকম করি।
안식일 지키는 것도 우리로 하여금 행하게 하기 위해서 그런 본을 보여주셨죠.
যে কারণে তিনি বিশ্রামদিন পালন করেছিলেন সেটা ছিল আমাদের জন্য উদাহরণ স্থাপন করার জন্য। নিস্তার পর্বের ক্ষেত্রেও একই।
유월절 역시 마찬가지입니다.
আসুন উনিশ পদে যাই।
십구 절로 넘어가 보시면 떡을 가져 사리하시고 떼어 저희에게 주시며 가라사대 이것은 너희를 위하여 주는 내 몸이라.
পরে তিনি রুটি লইয়া ধন্যবাদপূর্বক ভাঙ্গিলেন এবং তাহাদিগকে দিলেন, বলিলেন, ইহা আমার শরীর, যাহা তোমাদের নিমিত্ত দেওয়া যায়, আমাদের কি করা উচিত?
너희가 이를 어떻게 하라고요? 행하라고 했습니다.
ইহা আমার স্মরণার্থে করিও।
하지 말라가 아니고 반드시 행하라.
এটা করো না বলার বদলে তিনি বলেছিলেন, এটা করো।
그리고 나를 기념하라.
নিস্তার পর্ব হল ঈশ্বরের বিধি।
이것을 반드시 유월절은 지켜 행하라고 하신 규례이지 하지 아니해도 될 그런 내용이 아닙니다.
এটা এমন কিছু নয় যা উপেক্ষা করা যেতে পারে।
그래 했기 때문에 훗날 유대교에서 개종을 해서 하나님 교회로 들어왔던 사도 바울도 내가 너희에게 전한 것은 주께 받은 것이니 주 예수께서 잡히던 밤에 떡을 가지사 축사하시고, 누가복음 이십이 장 이 장면을 그대로 고린도전서 십일 장에서 언급하고 있습니다.
সেই জন্যই প্রেরিত পৌল, যিনি পরে ঈশ্বরের মণ্ডলীতে যোগদান করেছিলেন, একটা গুরুত্বপূর্ণ বার্তা রেখে গিয়েছিলেন। কারণ আমি প্রভু হইতে এই শিক্ষা পাইয়াছি এবং তোমাদিগকে সমর্পণ করিয়াছি যে প্রভু যীশু যে রাত্রিতে সমর্পিত হন, সেই রাত্রিতে তিনি রুটি লইলেন এবং ধন্যবাদপূর্বক ভাঙ্গিলেন। তিনি প্রথম করিন্থীয় এগারো অধ্যায়ে লূক বাইশ অধ্যায়ের দৃশ্য উল্লেখ করেছিলেন।
이 잔은 내 피로 세운 새 언약이니 너희를 위하여
যীশু বলেছিলেন, এই পানপাত্র আমার রক্তে নূতন নিয়ম, যে রক্ত তোমাদের নিমিত্ত পাতিত হয়।
이를 행하라고 이렇게 분명히 말씀을 주셨어요.
তিনি আমাদের এটা করতে স্পষ্ট আজ্ঞা দিয়েছেন।
근데 오늘날 행하지 않으면서 교회라는 명칭만 가지고 있는 수많은 교회들이 있습니다.
কিন্তু আজকের দিনে অসংখ্য চার্চ ঈশ্বরের আজ্ঞা পালন না করেই শুধুমাত্র চার্চ শব্দটি বহন করে।
사도행전 오 장의 가르침으로 본다면 이들은 내버려 두어도 어떻게 된다고요?
প্রেরিত পাঁচ অধ্যায় অনুসারে এই লোকেদের কি হবে? সেই সমস্ত জিনিসের কি হবে যা তিনি রোপণ করেননি?
하나님께서 심지 않은 것은 전부 어떻게 된다고 했습니까?
সেগুলি উপড়ে ফেলা হবে।
뽑힐 것이다 했습니다. 넘어질 것이고 부러질 것이고 다 멸망할 것이다.
তারা ব্যর্থ হবে এবং নাশ হবে।
그러나 이 사상과 소행이 하나님에게서 온 것이면 결코 그 어떤 힘이 가해진다 할지라도 여기는 무너질 수 없는 곳이다.
কিন্তু যদি তাদের উদ্দেশ্য ঈশ্বরের কাছ থেকে হয়, তাহলে তোমরা কখনোই এই লোকেদের থামাতে পারবে না। কোনো শক্তি এই স্থানকে ধ্বংস করতে পারবে না।
여러분, 우리가 그런 사실들을 충분히 또 이해하면서 참된 진리의 교회로 인도해 주시고 이끌어 주신 우리 하늘아버지, 하늘어머니께 평온한 감사와 영광을 돌려야 되겠습니다.
ভাই ও বোনেরা, এর সম্পূর্ণ বোধশক্তির সাথে আমাদের সত্য মণ্ডলীতে পরিচালিত করার জন্য স্বর্গীয় পিতা ও মাতাকে অনন্ত ধন্যবাদ ও মহিমা উৎসর্গ করা উচিত।
이제 우리가 모두가 이 진리를 바라보고 이곳으로 나오게 되는데요.
আমরা সত্যের খোঁজ করতে করতে এই স্থানে এসেছি।
자, 그렇다면 많은 사람들 가운데 아니, 왜 하나님의 교회에서 여호와의 이름도 아니고 예수의 이름도 아닌 상홍의 이름으로 기도까지 그렇게 합니까?
তাহলে লোকেরা জিজ্ঞাসা করে, কেন ঈশ্বরের মণ্ডলী যিহোবা বা যিশুর পরিবর্তে খ্রীষ্ট আনসাংহোংয়ের নামে প্রার্থনা করে? ভাই ও বোনেরা, কিভাবে প্রার্থনা করতে হয় সেই বিষয়ে বাইবেলে কি কোনো শিক্ষা আছে?
여러분, 기도하는데도 성경적인 가르침이 있습니까? 없습니까?
হ্যাঁ, আছে। বাইবেল কি বলে?
성경에 뭐라고 되어 있죠? 예수님의 어떤 이름이 또 등장한다고요?
যিশুর আর কি নাম প্রকট হয়? কোন যুগে এটা প্রকট হয়?
어느 시대 말입니까?
পবিত্র আত্মার যুগে।
성령 시대는 반드시 성부 시대는 하나님의 이름을 여호와로, 성자 시대는 예수라는 이름, 성령의 시대는 예수님의 새로운 이름으로 우리가 기도도 하고 침례도 받고 이렇게 돼야 된다는 사실을 마태복음 이십팔 장에서 언급하고 있습니다.
আমাদের পিতার যুগে যিহোবার নামে, পুত্রের যুগে যিশুর নামে এবং পবিত্র আত্মার যুগে নতুন নামে প্রার্থনা করা ও বাপ্তিস্ম নেওয়া উচিত। মথি আঠাশ অধ্যায় আমাদের এটা শিক্ষা দেয়। যদি কেউ এরকম না করে, তাহলে তারা কারা?
그렇게 못한다면 이건 전부 뭡니까?
ওহো, আমি দেখতে পাচ্ছি সেগুলি নকল।
아, 이건 짝퉁이었구나.
সেই মণ্ডলীর জন্য যারা এই শিক্ষা পালন করে, ওহো, আমি দেখতে পাচ্ছি এটা সেই মণ্ডলী যা ঈশ্বর স্থাপন করেছেন।
그렇게 하는 교회는 아, 이건 하나님께서 세우시고 심으신 교회구나.
আমাদের অবশ্যই এই বিষয়কে বোঝা উচিত।
구분할 줄 아는 여러분과 제가 꼭 되셔야 됩니다. 이사야서 오십일 장 열어보도록 합시다.
আসুন যিশাইয় একান্ন অধ্যায় দেখি।
이사야서 오십육 장 십일 절입니다.
যিশাইয় একান্ন অধ্যায় এগারো পদ।
여호와께 구속된 자들이 돌아와서 노래하며 어디로 다 들어온다고 했습니까?
সদাপ্রভুর নিস্তারিত লোকেরা ফিরিয়া আসিবে, আনন্দগান পুরস্বর কোথায়? সিয়োনে আসিবে।
하나님께 구원받은 사람들이 전부 들어오는 곳이 어디라고 했냐 하면 시온이라고 되어 있습니다.
বাইবেল রেকর্ড করে যে যারা ঈশ্বরের দ্বারা উদ্ধার পাবে তারা সিয়োনে প্রবেশ করবে এবং তাহাদের মস্তকে নিত্যস্থায়ী হর্ষমুকুট থাকিবে।
그 머리 위에 영영한 기쁨을 쓰며 즐거움과 기쁨을 얻으리니 슬픔과 탄식이 달아날 것이다 하고 했습니다.
তাহারা আমোদ ও আনন্দ প্রাপ্ত হইবে এবং খেদ ও আর্তস্বর দূরে পলায়ন করিবে।
하나님께 구원받은 백성들이 갈 곳이 바로 절기지키는 어디라고요?
ঈশ্বরের দ্বারা উদ্ধার পাওয়া লোকেরা কোথায় যাবে? তারা সিয়োনে, ঈশ্বরের পর্বের নগরে যাবে। এই কারণে যিরমিয় চার অধ্যায় পাঁচ পদ কি বলে?
그래서 예레미야 선지자도 예레미야 사 장 오 절에 어디로 들어가야 된다고 했습니까? 그곳이 하나님께서 예비하신 구원의 도피처에 우리 모든 전 세계 인류 인생들이 가야 할 곳이라고 이렇게 일깨워주고 있습니다.
এটা আমাদের শিক্ষা দেয় যে সিয়োন হল উদ্ধারের আশ্রয়স্থল, যেখানে সমস্ত লোকেদের যাওয়া উচিত।
여러분, 이런 것을 가지고 진품 하나님의 교회가 어떤 교회인지, 아직도 잘못된 믿음의 길을 걷고 있고 왜곡된 어떤 신앙을 하고 있는 그런 모든 세상 사람들에게 하나님의 참된 진리를 알려주고 보여줘야 됩니다.
ভাই ও বোনেরা, এটা মনে রেখে আমাদের অবশ্যই সত্যের শিক্ষার সাথে সাথে ঈশ্বরের মণ্ডলীর বৈশিষ্ট্যের বিষয়েও তাদের শিক্ষা দেওয়া উচিত যারা বিশ্বাসের ভুল পথে চলছে এবং বিকৃত বিশ্বাস পালন করছে।
명품 핸드백에 관심이 있는 것은 아닙니다만 진품과 공장통이라는 이런 내용들이 뉴스에 자주 등장하기 때문에 그래서 궁금해서 한번 찾아봤습니다.
আমি বিলাসবহুল হ্যান্ডব্যাগের প্রতি আগ্রহী নই, কিন্তু নকল জিনিসের বিষয়ে খবরের পরিমাণের কারণে আমি কৌতূহলবশত সেগুলি দেখেছিলাম।
도대체 어떤 것이 진품일까?
আপনারা কিভাবে একটা আসল ব্যাগ চিনতে পারবেন?
첫째, 뭐 가죽이 딱딱해야 된다고 이렇게 얘기를 하더라고요.
বিশেষজ্ঞরা বলে, প্রথমত, চামড়া শক্ত হওয়া উচিত।
가죽이 좀 보들보들하면 그건 가짜일 가능성이 한 팔, 구십 퍼센트 정도 된다.
যদি চামড়া নরম হয়, তাহলে এটা নকল হওয়ার প্রায় আশি থেকে নব্বই শতাংশ সম্ভাবনা থাকে।
저는 그 가죽에 대해서 모릅니다. 여성들의 뭐 핸드백에 대해서도 크게 이렇게 그 관심이 없기 때문에.
আমি চামড়ার বিষয়ে বেশি জানি না। মহিলাদের হ্যান্ডব্যাগের প্রতি আমার তেমন আগ্রহ নেই।
그러나 이제 거기에서 구분하는 방법을 몇 가지를 이렇게 짚어주는데, 아, 그런 내용을 보면 진품과 가품을 어느 정도는 좀 구분할 수 있겠구나 하는 생각이 들었습니다.
কিন্তু তারা সেগুলিকে পার্থক্য করার জন্য কিছু উপায়ের রূপরেখা দিয়েছিলেন, এবং আমি চিন্তা করেছিলাম, ওহো, যদি আমি এই দিকগুলি বিবেচনা করি, তাহলে আমি হয়তো কিছু পরিমাণে পার্থক্য করতে পারব যে কোনটা আসল।
그것이 다는 아니겠습니다만 대략적인 정보가 세상에서도 많이 이렇게 제공이 되고 있는 것 같습니다.
যদিও এটাই একমাত্র পথ নয়, তবুও এই বিষয়ে অনেক সাধারণ তথ্য আছে।
성경은 우리에게 참된 하나님의 진리의 말씀, 또 거짓된 것을 구분지어주고 있기 때문에 오늘 여러분과 저도 하나님의 참 진리 안에서, 참 진리 교회에서 영원한 구원과 영생을 바라볼 수 있는 그런 길로 이끌어 주신 하늘아버지 어머니께 영원한 감사와 영광을 돌려야 되겠습니다.
যেহেতু বাইবেল সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য করে, তাই আমাদের সত্য মণ্ডলীতে উদ্ধার ও অনন্ত জীবনের পথে নেতৃত্ব করার জন্য, যা ঈশ্বরের সম্পূর্ণ সত্যকে পৌঁছে দেয়, স্বর্গীয় পিতা ও মাতাকে অনন্ত ধন্যবাদ ও মহিমা দেওয়া উচিত।
예, 우리 이사야 삼십삼 장 이십 절의 말씀 봅니다.
আসুন যিশাইয় তেত্রিশ অধ্যায় কুড়ি পদ দেখি।
구속된 자들이 다 시온으로 들어간다고 되어 있는데 왜 시온으로 들어갈까요?
লেখা আছে যে উদ্ধারপ্রাপ্ত লোকেরা সিয়োনে প্রবেশ করবে। তাহলে কেন তারা সিয়োনে যায়?
삼십삼 장 이십 절의 말씀 보도록 합시다.
আসুন তেত্রিশ অধ্যায় কুড়ি পদ দেখি। আমাদের পর্বপুরী সিয়োনের প্রতি দৃষ্টি করো, তোমার নয়নযুগল শান্তিযুক্ত বসতিস্বরূপ যিরূশালেমকে দেখিবে, তাহা অটল তাম্বুস্বরূপ, তাহার গোঁজ কখনও উৎপাটিত হইবে না এবং তাহার কোনো রজ্জু ছিঁড়িবে না।
우리의 절기 지키는 시온성을 보라. 내 눈에 안정한 처소된 예루살렘이 보이리니 그것은 옮겨지지 아니할 장막이라. 그 말뚝이 영영이 뽑히지 아니할 것이요 그 줄이 하나도 거치지 아니할 것이며 여호와께서 거기서 위엄 중에 우리와 함께 계신다고 했습니다.
বস্তুত সেখানে সদাপ্রভু সপ্রতাপে আমাদের সহবর্তী হইবেন। ঈশ্বর কোথায় আমাদের সাথে বাস করেন?
어디에 하나님이 우리와 계신다고요?
সিয়োনে।
시온에.
그럼 절기 지키는 곳이 아닌 교회는 결국 뭐라는 얘기입니까?
তাহলে যে মণ্ডলী পর্ব পালন করে না তার জন্য এর অর্থ কি? আপনারা কি তৎক্ষণাৎ এটা বুঝতে পারবেন না?
짝퉁이구나. 하나님이 안 계신 곳이구나.
এটা নকল। সেখানে ঈশ্বর বাস করেন না।
금방 이해할 수 있지 않습니까?
বাইবেল বলে যে সিয়োনে ঈশ্বর সপ্রতাপে আমাদের সহবর্তী আছেন, যেখানে পর্ব পালন করা হয়।
하나님께서 절기 지키는 시온, 거기서 위엄 중에 우리와 같이 계신다고 했습니다. 그곳은 마치 노지라는 배나 큰 배가 통행치 못할 넓은 하수나 강의 불림 같을 것이라.
তাহা বৃহৎ নদনদী ও বিস্তীর্ণ স্রোতমালার স্থান, তথায় দাঁড়যুক্ত পত্তু গমনাগমন করিবে না, ও প্রতাপযুক্ত জাহাজ তাহা পার হইয়া আসিবে না।
대저 여호와는 우리의 재판장이시요 여호와는 우리에게 율법을 세우신 자시요 여호와는 우리의 왕이시요.
কেননা সদাপ্রভু আমাদের বিচারকর্তা, সদাপ্রভু আমাদের ব্যবস্থাপক, সদাপ্রভু আমাদের রাজা, তিনি আমাদিগকে তিনি কি করবেন?
우리를 어떻게 하신다고요?
পরিত্রাণ করিবেন।
그 절기 지키는 그 시온성에 있는 그 교회 백성들을 구원하신다고 했습니다.
ঈশ্বর সিয়োন নামক মণ্ডলীতে তাঁর লোকেদের রক্ষা করবেন, যেখানে পর্ব পালন করা হয়।
근데 시온에 들어오지도 않는 사람이 나 구원받았다, 구원받았다.
কিন্তু একজন ব্যক্তি যে সিয়োনে নেই যদি বলে, আমি উদ্ধার পেয়েছি, তাহলে সে নিজেকেই অস্বীকার করছে।
그건 이제 자가당착에 빠진 것입니다. 스스로는 그렇게 말할지 몰라도 하나님께서 허락하시는 그 구원의 반열에는 설 수가 없는 그런 입장이 되기 때문에 오늘 여러분들과 저는 성경을 통해서 하나님께서 세우신 진품교회를 쉽게 가릴 수 있고 구분할 수 있다는 것.
যদিও সে তার নিজের ঘোষণার উপর নির্ভর করে, সে কখনও উদ্ধার পেতে পারবে না। আজ বাইবেলের দ্বারা আমরা ঈশ্বরের স্থাপন করা সত্য মণ্ডলীকে চিনতে পারি।
하나님께서 이 땅에 오셔야만 우리로 하여금 분별할 수 있도록 판단할 수 있는 지각을 주신다고 했습니다.
ঈশ্বর বলেছেন যে তিনি এই পৃথিবীতে আসবেন সত্যকে উপলব্ধি করতে সক্ষম করে আমাদের বোধশক্তি দেওয়ার জন্য।
그 지각을 얻었기 때문에
এর কারণ কি এটা নয় যে আমাদের এতটা বোধশক্তি দেওয়া হয়েছে যে আমরা পার্থক্য করতে সক্ষম হয়েছি আসল কি?
오늘 여러분들과 저는 진품이 무엇이며 짝퉁이 무엇인가를 구분할 수 있는 이런 지혜를 얻게 된 것 아니겠습니까? 이런 지혜 속에서 허락해 주신 이 구원의 그 촛대를 결단코 꺼트리지 마시고 영원한 천국까지 아버지 어머니 그 길을 끝까지 따라가시면서 하나님께서 허락해 주신 이 구원의 큰 잔치, 그 영광과 기쁨을 동참하는 우리 시온의 가족들 다 되시기를 부탁드리겠습니다.
এই জ্ঞান অনুশীলন করার সময় আসুন আমরা উদ্ধারের দীপাধার নিভিয়ে না দিই, বরং অনন্ত স্বর্গরাজ্যে প্রবেশ করা পর্যন্ত যত্ন সহকারে পিতা ও মাতার পথকে অনুসরণ করি, যাতে সমস্ত সিয়োনের সদস্যরা সেই মহাভোজে অংশ নিতে পারবেন যা ঈশ্বর আমাদের জন্য প্রস্তুত করেছেন।
우리의 구원은 하나님에게서 나온다고 예레미야 선지자가 그렇게 말하지 않았습니까?
নবী যিরমিয় কি লিখেননি যে আমাদের উদ্ধার ঈশ্বরের কাছ থেকে আসে?
예, 성령과 신부 되신 엘로힘 하나님에게서 우리가 또 구원을 얻었고 하나님께서 심어놓으신 모든 진리를 준행하고 행하고 있는 교회로 우리 모두가 또 들어오게 되었습니다.
আমরা এলোহিম ঈশ্বর, আত্মা ও কন্যার কাছ থেকে উদ্ধার পেয়েছি এবং সেই মণ্ডলীতে প্রবেশ করেছি যা ঈশ্বরের রোপিত সমস্ত সত্য পালন করে।
결단코 구원을 잊어버리지 마시고 구원에 의심치 마시고 확신을 가지시고 참된 명품 교회, 진품 교회, 우리가 지금 다니고 있다는 것에 자부심과 긍지를 잃지 마시길 바라겠습니다.
অতএব আসুন আমরা কখনো আমাদের উদ্ধার হারিয়ে না দিই আর সন্দেহ না করি। তার বদলে আসুন আমরা আজকের দিনে থাকা সত্য এবং মর্যাদাপূর্ণ মণ্ডলীতে যোগদান করার জন্য আত্মবিশ্বাস না হারাই। এর দ্বারা আমি আজকের উপদেশ সমাপ্ত করতে চাই।
말씀 이것으로 마치도록 하겠습니다.
আপনাদের অনেক ধন্যবাদ।
감사합니다.